অনেক দূর রাস্তা পাড়ি দিয়ে, বাস তারপরে হচ্ছে বোট পাড়ি দিয়ে আমরা ফাইনালি সাদা পাথরে আসলাম। সো আসসালামু আলাইকুম, আমি বর্তমান আছি সাদা পাথর ভোলাগঞ্জ। আর ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার। তবে একটা মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়ার মানুষ এটা দেখতে পারে না বা উপভোগ করতে পারে না, কিন্তু বাংলাদেশের মানুষ এটা উপভোগ করে। যদিও এখানকার সৌন্দর্যের 80% I think সে ইন্ডিয়ার, কিন্তু বাংলাদেশ থেকে না আসলে এই সৌন্দর্যগুলো উপভোগ করা যাবে না। সো চলুন দেখি কিভাবে সাদা পাথর আসবেন আর কোন কোন ট্রান্সপোর্টে আসবেন এবং ফাইনালি কিভাবে পৌঁছাবেন। This is Nahid and you are watching Nahid Gezgin. Alright, আমরা আজকেও বাসা থেকে বের হলাম, যাব কোম্পানিগঞ্জ সাদা পাথর। সাদা পাথর যাওয়ার আগে হচ্ছে সকালবেলা নাস্তা খেয়ে নেব। এখানকার সকালের যে সবজি দিয়ে খাওয়াটা, সকালের ভাত, সো এটা আমার আসলে চোখ কেড়ে নিয়েছে, আশা করি স্বাদটাও কেড়ে নেবে। তো আমরা বাসে উঠলাম, বাস স্টার্ট করলো আর দেখতে দেখতে বাসটা ভরে গেল। তো আমরা ফাইনালি চলে আসলাম সাদা পাথর ভোলাগঞ্জ। তো বাস থেকে এখনো নামিনি, কিন্তু ভিউটা দেখেন কত সুন্দর। ভিতরে যাওয়ার আগে আমরা বাইরে থেকে দেখতেছি এত সুন্দর লাগতেছে যা কল্পনারও বাইরে। এই পাহাড়ের ওপারে কিন্তু হচ্ছে ভারতের মেঘালয়। আমরা পাহাড়ের ওপার পর্যন্ত যেতে পারবো না।
এই জায়গাটা দিয়ে এইরকম একটা ভিডিও
তো মেঘগুলো দেখেন, just looking like wow. I am already surprised because এত সুন্দর একটা জায়গা নামার আগেই দেখে ফেললাম। এটার একমাত্র কারণ হিসেবে আমি উল্লেখ করতে পারি বাসের দোতলায় আছি, যার কারণে দেখতে পারলাম। সিএনজি অথবা বাইকে যদি আসতাম তাহলে হয়তো দেখতে পারতাম না।
আগে না ভাই, আপনি ডিস্টার্ব করছেন, দূরে থাকেন।
এই যে ভাইয়া আসছে। তো ফাইনালি আমরা হচ্ছে ভোলাগঞ্জে সাদা পাথর যে এলাকা, সেই এলাকায় নামলাম বাস থেকে। আর আমরা এই সরকারি বিআরটিসি বাসটাতে আসছি। সো সামনে যায় এবার আমরা বোট ভাড়া করবো একটা, তার আগে কিছু নাস্তা পানি খাওয়া হোক। আমরা এখন আছি বাস স্ট্যান্ডে, বাট বাস স্ট্যান্ড থেকে পাহাড়ের লুকটা দেখলে আপনি ক্রাশ খেতে বাধ্য হবেন। আপনাকে সাদা পাথর পর্যন্ত পৌঁছানোর জন্য এখানে 800 টাকা করে টিকিট নৌকার কাটতে হবে, 8 জন করে উঠতে পারবেন। আমি হচ্ছে একটা টিকিট কাটলাম 800 টাকা, 8 জন উঠতে পারবো। সো আমরা এবার নৌকাতে উঠবো, নৌকাতে উঠে হচ্ছে সাদা পাথর পর্যন্ত পৌঁছাবো। মাঝি চলো।
সো এর আগে আমরা যখন আসছিলাম তখন এখানে হচ্ছে এরকম সিরিয়াল ছিল না, বাট এখন সিরিয়াল করছে। তো আমাদের ওখানে সিরিয়ালে দাঁড়াই থাকতে হলো, যার কারণে একটু লেট হয়ে গেল। এবার আমরা মাঝি এসে আমাদের কাছে টিকিট নিল। এবার হচ্ছে আমরা যাব নৌকায়। তো আমি নৌকার সামনে বসছি, যদিও অন্যদের বসতে দেয় না, তবুও আমি হচ্ছে সামনে বসছি মাঝিকে বলে। এরকম সুবিধা সবাই পাবে না, আমি ভিডিও করার জন্য বসছি। তো এখান থেকে ভিউটা দেখতে দেখেন কত সুন্দর, ও মাই গড। সো সিলেটের সাদা পাথরের এটাই হচ্ছে মেইন সৌন্দর্য। এই দেখেন পানির নিচে পাথর দেখা যাচ্ছে, আর পানিগুলো বিপরীত দিকে ধেয়ে আসছে, আর আমরা স্রোতের বিপরীতে হেঁটে যাচ্ছি। পানিগুলো অনেক ঠান্ডা, পাথরের পানি তো। তো আমার রুমমেট হচ্ছে যে মেইন ইয়াতে গেছে, কিন্তু পড়ে যাচ্ছিল প্রায়। তো এই দৃশ্যটা দেখার জন্য বাংলাদেশের সকল প্রান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে। তো আমিও আসছি সেই দৃশ্যটা উপভোগ করার জন্য। তবে এখানকার একটা কথা না বললেই নয়, এর আগে আমার সাথে যারা আসছে আমার ফ্রেন্ড, তারা এর আগেও আসছিল, কিন্তু তারা বলতেছে আগে হচ্ছে উপরটা সম্পূর্ণ পাথর ছিল, কিন্তু 5ই আগস্টের পর এই পাথরগুলো হচ্ছে বিভিন্ন চাঁদাবাজরা তুলে নিয়ে গেছে, বিক্রি করে দিছে। সো সেই দিক থেকে সৌন্দর্য অনেক কমে গেছে। আসলে সরকারের উচিত এই বিষয়গুলোতে ফলো আপ রাখা এবং যথাযথ কার্যক্রম নেওয়া। কারণ হচ্ছে একটা পর্যটন এলাকায় যে জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলো যদি না থাকে তাহলে পর্যটন বা দর্শকরা এসে কি দেখবে? সো এদিক থেকে আসলে আমি হতাশ অনেকটাই। আমি এখানে গোসল করার জন্য প্রস্তুতি নিয়ে নামছি, যার কারণে শর্টস পরে নামছি, আর এখানে গোসলও করবো। এত দূর থেকে আসছি, সমস্ত ফিল যদি না নিই তাহলে কেমন হয়। সো আপনারা কখন ভোলাগঞ্জ সাদা পাথর আসছিলেন কিনা এটা জানাবেন। না আসলে অবশ্যই বাংলাদেশের ভিতরের সৌন্দর্যগুলো যদি না দেখি তাহলে কিরকম হয়ে যায়। আর ঘোরাফেরা করা হচ্ছে নবী সুন্নত, তো ঘোরাফেরা করার সময় সুন্নত হিসেবে নিয়ত করবেন। সো সেই ক্ষেত্রে হচ্ছে অনেক সওয়াবও পাবেন। এদিকের পাথরগুলো দেখেন, Just wow looking, I am so satisfied. জীবনের মানে হচ্ছে ঘরে বসে থাকা না আমার কাছে। জীবনের মানে হলো পুরো দুনিয়াটা ঘুরে দেখা আর আল্লাহ তাআলার এই অপূর্ব সুন্দর নিদর্শনগুলো উপভোগ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে ঘোরাফেরা করা। সো সেই দিক থেকে আমি ঘুরতে বের হই চারদিকে, যেখানে অপূর্ব সুন্দর পাই সেখানেই আমি ঘুরতে যাই। সো এই সৌন্দর্যটা দেখেন কত সুন্দর। এই সৌন্দর্যগুলো যখন আপনি উপভোগ করবেন তখন একমাত্র আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। আমি এই সৌন্দর্যগুলো উপভোগ করি সবসময় আর আল্লাহ তাআলার সৌন্দর্য, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যেন আল্লাহ তাআলা আমাকে আরো ভালো ভালো জায়গাগুলো ঘোরার তৌফিক দান করেন। সো গাইস, এতক্ষণ পর্যন্ত আমরা সাদা পাথরের যে এরিয়াটা আছে সবটুকুই ঘুরলাম, পাশাপাশি গোসল করলাম, আবার ড্রেস এক্সচেঞ্জ করলাম। সো এখান থেকে এবার চলে যাওয়ার পালা, পাশাপাশি আপনাদেরকেও বিদায় জানানোর পালা। দেখা হচ্ছে আরো একটা ব্লগে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।